আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে ছোট্ট ছোট্ট ফুলকুড়িদের নিয়ে আমরা একটি ভালো কাজ করতে যাচ্ছি, যেটা হচ্ছে এখানে দেখছেন ছোট্ট ছোট্ট ফুলকুড়িদের, ওদেরকে নিয়ে আমরা এই যে পানির বোতল, এখানে কত পিস পানি আছে? 104 পিস পানি। এই যে পানি সহ একটি করে বিস্কিট। আমরা সাধারণ মানুষ যারা আছে, যেহেতু একটু গরম আছে, সেহেতু সাধারণ মানুষ যারা আছে তাদেরকে নিয়ে আমরা এই যে পানিগুলো বিতরণ করব এদের মাধ্যম দিয়ে। কেন নয় যে এদের দিয়ে যদি আমরা এই কাজগুলো করাই, তাহলে কি হবে, এরা পরবর্তীতে আমাদের অনুপস্থিতির মাধ্যমেও এরা আমাদের এই যে ভালো কাজগুলো করে যেতে পারবে এবং তখনই আমাদের সফলতা আসবে। এবং এটা সত্যিই ভালো লাগছে, ওরা আমার অফিসে আসছে। কালকেও আমাদের 250 জন মানুষ খাওয়া দাওয়া করেছে বাসায়, আশেপাশে সবাইকে নিয়ে। তো আজকেও একটা ভালো কাজ করছি এবং এটা সত্যি অনেক আনন্দের একটি ব্যাপার। তো আসলে ওরাও মনে হয় কিছু বলতে চায়। এখানে কেউ কিছু বলতে চাও? জি, বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে দেখে আমাদের হচ্ছে ভালো লাগে, তা আপনাদের কাছে এসেছি। আপনার কাছে আমাদের একটা দাবি ছিল যে একটা করে বোতল এবং এক প্যাকেট করে বিস্কিট দেওয়া, আমরা সেটা পেয়েছি আলহামদুলিল্লাহ। তাই আপনার কাছ থেকে আশা করি পরবর্তীতে আমরা সাহায্য পাবো এবং এভাবে গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে চাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ওরা খুবই আনন্দিত হলো এবং আমারও খুব ভালো লাগছে যে ছোট্ট ছোট্ট ফুলকড়িদের দিয়ে আমরা এই ভালো কাজ, ওরা যে উদ্যোগ নিয়ে আমার অফিসে আসছে, এটা সত্যিই আমি অভিভূত হয়েছি, সত্যিই আমি আনন্দিত হয়েছি এবং সত্যিই আমি উৎফুল্ল হয়েছি ওদের জন্য। এবং এই ফুলকুড়িদের জন্য সবাই দোয়া করবেন, যাতে এই ফুলকুড়িরা আগামীতে আরও ভালো কিছু করতে পারে দেশের জন্য, দেশের মানুষের জন্য। এবং আপনাকে, আমাদেরকে সবাইকে একটি কথা মানতে হবে, আমরা সবাই মিলে একটি বাংলাদেশ, আমি একা নয়, সবাই মিলে একটি বাংলাদেশ, সবাইকে নিয়ে আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই, যেখানে সবাই সবার বিপদে পাশে থাকব, সবাই সবার কাছে পাবো এবং সবাই সবাইকে নিয়ে একটি সুন্দর সমাজ গড়ব। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে এভাবেই আমরা আরও বেশি বেশি করে মানুষের জন্য, দেশের জন্য কাজ করতে পারি।